আল্লাহ তাআলা ইলমের জ্ঞান কতটা তার ভিতরে দিয়ে দিয়েছে, সুবহানাল্লাহ। একটাবার ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তারপরে দেখে যান।
Jangan muncung. Wadduha jangan. Wa, waw fathah wa. Wadduha.
এই বোনটি আমার এত সুন্দর করে পড়াচ্ছে, মানে মনোমুগ্ধকর পড়া, মাশাআল্লাহ, দেখার মতো একটি বিষয়। আপনারা একটু চিন্তা করে দেখেন, মানে আল্লাহ তাআলা তার ভিতরে কতটুকু জ্ঞান দিয়েছে, কতটুকু জ্ঞান থাকলে একটা মানুষ এত সুন্দর করে, এত জ্ঞানী, এত ইলমিভাবে পড়াতে পারে। একটি চিন্তা করে দেখুন একটি।
ওয়াল্লাইলি ইযা সাজা।
আল্লাহ তাআলা বলেন, হে নবী আপনি বলে দিন, সেই ব্যক্তি সর্বোত্তম যে নিজে কোরআন শিখে এবং অপরকে শিক্ষা দেয়। খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যে ব্যক্তি নিজে কোরআন শিখে এবং অপরকে শিক্ষাদান করে সেই ব্যক্তি সর্বোত্তম। সুবহানাল্লাহ।
মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। Satu petua. Ibu-ibu jangan tarik bahagian tepi bibir mulut. Wa ma qala. Jangan. Wa ma qala. Sebab fathah kena buka mulut. Bukan wa ma qala. Wa ma qala. Buka rahang. Tamam?
যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে দয়া করে শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।